হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এখন বাজে বিকেল হতে যাচ্ছে 3:45। তোমরা তো জানো আমি এই টাইমেই লাঞ্চ করি। আজকে সেরম কিছু রান্না করিনি, কারণ ছেলে আজকে সেরম কিছু খেতে চাইলো না। ছেলে বললো আজকে গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত খাবে ঘি দিয়ে। তাই করেছি, ওকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি নিয়ে বসে, এই যে আমি তো ডিম খাই না, তার জন্য গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ আর ঘি আমার লাঞ্চ। আমি এখন লাঞ্চ করব। আর মুষলধারে আজকে বৃষ্টি হচ্ছে, এই দেখো অবস্থা দেখতে পেয়েছো মানে আকাশের। তারপর তোমাদের দেখাই আমাদের রাস্তায় জল জমে গেছে, কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির নিচেও জল জমে গেছে। দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো রাস্তার অবস্থা দেখো, পুকুর, পুরো রাস্তা পুকুর হয়ে গেছে। এই দেখো পুরো রাস্তা পুকুর হয়ে গেছে আমাদের বাড়ির সামনে, পুরো ড্রেন, বাড়ি কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি মুষলধারে, মানে দূরের দিকগুলো তো বোঝাই যাচ্ছে না। জিটি রোডে অবধি জল উঠে গেছে, কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। নিচেও শুনছি জল উঠে গেছে, কারণ আমি তো নামতে পারিনি নিচে আজকে সকাল থেকে। দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, দেখাই তোমাদের। এই দেখো দুটো সিঁড়ি ডুবে গেছে, এত বৃষ্টি হচ্ছে, অসম্ভব পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে পুরো চারিদিক ভেসে যাচ্ছে জলে। আর আমাদের বাড়িটা আগে অনেকটাই উঁচু ছিল, কিন্তু যত রাস্তা উঁচু হচ্ছে আস্তে আস্তে আমাদের বাড়িটা নিচু হয়ে যাচ্ছে, যার ফলে এখন পুরো আমাদের যে মেন এন্ট্রেন্স সেটা দিয়ে আমাদের জল ঢুকে পুরো বাড়ির নিচতলাটা পুরো আমাদের জলে ভর্তি হয়ে যায়। নিচে যে বাথরুম আছে বাথরুমে জল ঢুকে যায়। ওই জন্য বাবা কি করেছিলেন, উঁচু করে দিয়েছিলেন ঘরগুলো। ঘরগুলো তো আর ভেঙে তো আর ঠিক করা সম্ভব না, মেঝেগুলো উঁচু করে দিয়েছিলেন ঘরে, যার জন্য ঘরগুলোতে এখন আর জল ঢোকে না। নাহলে আগে আলমারি মানে যাবতীয় আসবাবপত্র সব খাটে তুলে রাখতে হতো, এমনই অবস্থা ছিল আমাদের আগে। এখন আর সেটা করতে হয় না, ঘরগুলোতে জল ঢোকে না, কিন্তু আমাদের উঠোনটা আর আমাদের এই নিচের বারান্দাটা পুরো জলে থই থই করে।
তোমাদের দেখালাম কি পরিস্থিতি আমাদের এখানে। জল নামবেও না, এই জলগুলো যে নেমে যাবে তাও যাবে না। বৃষ্টি কমে গেলে এই জলগুলো হয় বালতি করে তুলে তুলে ফেলতে হবে, আর না হলে পাম্প দিয়ে ফেলে দিতে হবে। ঠিক আছে, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। অনেক দিন পর ব্লগে আসলাম। ওকে, টাটা।